আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমাদের খেতে আসলাম সবজি তুলতে। আমি কি কি সবজি তুলি সবাইকে সবটা দেখাবো। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও, আর সবাই পাশে থেকে সবাই সাপোর্ট করো। এই যে আমাগো ক্ষেতের কাছাকাছি আমি চলে আসলাম।
দেখি কি কি সবজি আছে, সবজিগুলো নিয়ে যাব। এই যেগুলো বেগুন গাছ, এই যেগুলো হচ্ছে পুরকল গাছ। এই যে বন্ধুরা, এই ক্ষেত হয়েছে ঢেঁড়স বুনছে, বেগুন, তারপরে ধুন্দল। এখন আমি কিছু ঢেঁড়স ছিঁড়ে নেব। বন্ধুরা, আমরা দুইজন আজকে আইছি সবজি তুলতে। কি কি সবজি আছে আজকে এখন তুলে নিব। আর তোলা, হ্যাঁ, এই যে সবজি। হ্যাঁ না, এগুলো বাড়তে হয় নাই তো। এই যে দেখো কত সুন্দর ব্যাগ নিয়ে আসছি, ব্যাগের ভিতরেই রাখতেছি সবজি। অনেক গরম লেগে গেছে, কুয়াশায় মনে হয় কি যে শীতের দিন, শীতের দিনের মতো দুবলার মধ্যে কুয়াশা পড়ে রয়েছে। এই ভেন্ডিগুলো কিন্তু এমনিও কাঁচাও খাওয়া যায়, অনেক মজা, খেতে অনেক মজা। ঢেঁড়সের ফুলটা কত সুন্দর। যেগুলো মরিচ গাছ, ঢেঁড়সের ফুলগুলো অনেক সুন্দর। দেখি কত ডেছে, অনেকটা এসে। না হার লাগবো না আজকে, তো আর লাগবো না। এনকার বেগুন ছিঁড়ি। এই দেখো বন্ধুরা, এই বেগুন, এই বেগুনগুলো কিন্তু অনেক মজা লাগবো। এই বেগুনটা, এই যে দেখো বন্ধুরা, দুইটা বেগুন ধরে নিছে। বেগুনটা মনে হয় পোকা হয়ে গেছে। এই যে অনেক সুন্দর সুন্দর বেগুন গাছ। ওই যে ধুন্দুল, ওই যে ধুন্দুলটা ছিঁড়ে নিয়ে হও। ওই যে বন্ধুরা, একটা ধুন্দুল আছে। হ্যাঁ, এই বেগুনটা ছিঁড়ো, এটা ছিঁড়ো। এই যে বেগুন, এই যে এই সমস্ত বেগুন আছে, অনেকটা মজা লাগবে। যে এই যে বেগুনগুলো আমি ছিঁড়ে নেই। এই যে এই গাছে দুইটা, ওই সাদা একটা বেগুন, এই বেগুনটাও অনেকটা ভালো লাগে। বেগুনটাও ছিঁড়ে নেই। বন্ধুরা, এই যে দুজন আসছিলাম সবজি তুলতে, সবজি কিছু নিয়ে গেলাম। গাইমা দেখো বন্ধুরা, অস্থির হয়ে গেছি। এখন বাড়ি চলে যাব। এই যে এখন যাইতেছি, সবজিগুলো নিয়ে গেলাম। মাছ নিয়ে আসলো, দেখি কি মাছ আনছে। এ মাছ তো তাজা আছে সবগুলো।
এই মাছ দিয়ে আর এই যে খেতে থেকে সবজি আনছি, এগুলো তো দেখাই না, এগুলো বাড়িতেই আসিল। এগুলো দিয়ে মাছ দিয়ে আজকে রান্না করবো। রান্না শেষ হোক, খাওয়ার সময় দেখা হবে। এই যে বন্ধুরা, আমাকে ক্ষেত থেকে সবজি তুলে নিয়ে আসলাম। আর ওই জন্য মাছ কিনে আনছে, এক পিস মাছ বাইজে দিছি, কইছে আমার এক পিস মাছ বাইজে দিও, তাই এক পিস মাছ বাইজে দিছি। ভাজা মাছ দিয়ে ভাত খাইতেছে। আর এই যে এখানে আমি কত প্রকার সবজি দিয়ে সেই মাছ দিয়ে রান্না করছি। মাছের তরকারি দিয়ে এখন।
ভেন্ডি ভেন্ডি।
কে মাছ নেবে না?
মাছ নেব না।
হ্যাঁ, ওই ভাজা মাছ দিয়ে খাবে খালি।
মাছ নেব না।
একটা ঢেঁড়সও ভাঙ্গে নাই। এই যে বেগুন, বেগুন খেয়ে দেখো, একেবারে নরম হয়ে গেছে, কারণ গাছের বেগুন তো সার বিষ ছাড়া। এই যে এই ধন্দল, চিচিঙ্গা, এই যে একটা চিচিঙ্গা দিলাম, আর উনি ঢেঁড়সই বেশি খাইব।
না, দোদল খাম না। কোন খাম না।
তরকারি কেমন হয়েছে? ভালো হয়েছে না?
ভালো হয়েছে। আরে ডাল।
এ কয় কি বন্ধুরা, অনেক জাল হয়েছে বলে আমি আবার একটু জাল জাল করে রান্না করছি। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই পাশে থাকবে, সবাই সাপোর্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।